হযরতপুর গরু কিনতে আল্লাহ যদি কপালে রাখে।
আবার বের হইছি, আবার রাত্রে রাত্রে
সকাল 9টা বাজে, সকাল 9টা বাজে, রাত্রে ঘুম আসে নাই গরু।
ওই মিনাজ এবার একলা দিল যে ওরা না সকলে
রাত্রে ঘুমাইছি, ঘুমায় টুমায় আবার বের হইছি, হযরতপুর হাট যাইতেছি।
না আগে না সকলে দিল।
এইবার ইনশাআল্লাহ গরু নিয়েই আসবো ইনশাআল্লাহ।
আগে তো আগে দিতে 1.5 লাখ, এবার তো দিতে 76, ঠিক আছে
একলা
1 লাখ
কালকে আমাদের গরু কিনা হয় নাই, যার জন্য এই যে ছেলেটার জন্য গরু কিনা হয় নাই, তাহলে আমরা কালকেই গরু কিনা ফেলি। এখন আমরা এই যে সবাই সিএনজিতে উঠছি,
অলরেডি দিয়ে দিছে, নিলাম না একমাত্র জুবাইরের জন্য।
আমার মাইক কি কয় জানো, 3000 টাকা গরু গরু খেয়ে
মাত্র 3000 টাকার জন্য গরু রেখে আসছিলাম।
আরে 3000 কি 3000 টাকা কথা উঠতে পারে, টাকা না 8000।
কথার কথা, টাকা হলো 8000, রাইট।
টাকা দেওয়ার সময় হাউ আপু 8000 টাকা হিসেব করে দিতে হইতো। 70 আর হলো 8000 টাকা। এটি তো আট
হযরতপুর যাচ্ছি, একটু ব্রেক দিলাম, নোমান একটু ব্রেকে গেছে, এটা না বলি। ওই যে সিএনজি দাঁড়া করাইছি, চিন্তা করলাম একটু চা খাই, তো চা খাওয়ার জন্য এটা দোকানে নামছি আমরা, চা খাই তারপরে হাটে ঢুকবো।
সামনে আকাশটা তত মেঘ লইতাছে দে, নোমান পাওটা ভিতরে রাখিছে।
আমরা হাটে আইসা পড়ছি রে। এই যে মহিষ দেওয়া শুরু হয়েছে হযরতপুর হাট। এই হইল এইখানেই আসতে হইব গরু কেনার জন্য। আল্লাহ আল্লাহ আল্লাহ, মনটাই শান্তি হয়ে গেল।
না আসলে রে সময় ভাই কিন্তু কালে কথাটা কইছে যে ভাই গেলে
আল্লাহ শান্তি শান্তি। গরু কিনা কি হবে, জায়গা দেখে মন ঠান্ডা, এটা বলতেছিল ওরা। এই দেখেন একজন নেমে গেছে, একজন ব্লগিং এ নেমে গেছে।
মনে হয় যেতেছে লাভ দিয়ে হনি জামা কাপড় আনলে ঠিকই লাভ দিতাম।
হ, হাট দেখবো দেখবো দেখবো, হাট দেখবো, ওই যে হাট। একটু গরুর এখানে না দাঁড়াইলাম যে গরুটা যেতে নামবে একটু দেখি আমরা, ট্রাক থেকে গরু নামবে, দামাদামি করে বনে কিনা।
আরে আপনি আমার ভাই না, ভালোর কথা কন। সব সরে লেগে
আইতাছে
আবার অটো ঢুকাই দিছে রাস্তায় এনে, এই 5 টাকা রেখে
ওর মতো নামতে দেন, ওর মতো নামতে দেন, নাম
ওর মতো নামতে দেন
এত যাতে পাওয়া ভাঙবো নি আবার।
না। আল্লাহ ভরসা, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
অল ল্যাংটা করাইছে।
এই সরো জুবাই। হ্যালো আল্লাহ হ্যালো। পাঁচটা আনছিলেন, তিনটা বেচা লাইছেন, মানে দুইটাই আছে। হ্যাঁ
এই দামাদামি করে অনেকে।
কাকা কেমন কি চাইতেছেন একটু শুনি।
এটা
বেচতে চাইলে কোয়েন বাজান, পুরো দূরা দাম চাই লাভ নাই বাজান।
আইছেন তো বেশি ভাই।
320। এরা না দেখাইলে গরু বোঝা যায় না, উঁচা না।
ওসা আমার তো ভাই বিট নেই, বিট লাট মারলি কি আপনি গরু দেখেন, এটা মনে হয় হেনে দেখেন, হোয়াইট দেখেন, চাই দেখেন, গরু দেখেন, ওরা ঘরে দেন, ওরা নো দেখেন, ওরা খুদ নাই, বাড়ির পালা গরু পোষা গরু এটি।
এদিকে আন কাকা।
আমরা জীবন আপনার কাছে।
সাব্বির আসো, তোমাকে গোসল করাইতে নিবে, যাও, তোমাকে গোসল করাবে, যাও। হাসিলের হিসাবটা সাব্বির বের করতে হবে। হ্যাঁ বাড়ি দিছে একটা রে। গরু না কিনে আমরা ঘুরতে আসছি, কি করবো? যেই ওয়েদার, ও যেই ওয়েদার, যেই ওয়েদার,
তখন তো ঠান্ডা ছিল, লাফালাফি করে গেল।
যেটা কইছে আর বাইরে না, বুঝছো না? যেটা কইছে ওটা আর বাইরে না।
পেটটা বেশি বড় রে।
ওইটা দেখতে, ওটা তো পেট নাই। হ্যাঁ
চেমা।
এই গরুটাকে অনেক সুন্দর লাগলো, এই জন্য ব্রেক দিলাম। পায়ের গোড়ালিগুলো কত সুন্দর সাদা, চারটা পায়ে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হয় কাকা, আসসালামু আলাইকুম।
সালাম।
এটি কাকার নি?
হ্যাঁ বাবা,
কয়টা আনছিলেন কাকা?
গরু আছে 16।
অনেকটি। হ্যাঁ, তো দেখি আমরা
দেখেন
দেখলে কাকা দেহার মতো তো হয় না। আপনি ওখান থেকে এত গরু লয়ে গেল, কিন্তু আমরা লইতে পারতাছি না।
আপনাকে মনে হয় তো বিলে চালান শর্ট, আমরা কিনেছি, আমার আজকে 20,000 লাভ হলে বেচুন, নাহলে তো বেচুন বাবা।
20,000 লাভ হলে বেচবেন তাই তো, ওই হাতে নাগালে একটা কইলে গরু কয়া ময়া শান্তি আছে।
হ্যাঁ, 20,000 লাভ নাহলে তো বেচুন বাবা।
কোনটা দেখুন, এটা দেখি কাকা। চাই না কাকারা, জিগাই নেই আমি কিছু। কাকা এটা একটু
এটা 270 আর এগুলো 290,
এটা কত?
290 কইছে। যাক, আর কাকা এইটা কাকা?
এটা 260।
আচ্ছা 270, 90, 90।
এটা কত বাজান করলেন এটা?
এইবার তিনটা কাকার আমি কই, কাকায় বেচা, কাকার কত হইলো? কাকায় বিজনেস, কাকায় বেচবো, কাকায় পালে নাই।
কাকা এটা কত কইলেন কাকা? 60 90।
বাজান না, আমি কিছু কিছু কইতে মইতে তো পারুম নাকি?
হ্যাঁ হ্যাঁ পারবেন।
গরু কিন্তু দেখতে না আল্লাহর রহমতে, গরু তো কিনতেই আইছি, কিন্তু মুরব্বীরা আহে নাম করি পাড়ায়।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন বলেন।
এখন এইটা মিলায় রাখেন,
কত?
একবার সমান রাখেন।
300 না 200?
আপনি চাইছেন 300 নিচেই, 200 কথা, 200
হ্যাঁ, এগুলো কোনটা মিল কোনটা?
200 রাখেন মিলায়।
200।
100 না বাবা,
হ্যাঁ,
সুন্দর কথা, কাস্টমার লক্ষ্মী
এটা হয় না,
না।
আচ্ছা, আপনারটা কোন, এটা কোন, আর এটার একটা লাস্ট শিখা দেন কাকা, আপনি কাকা মানুষ।
কি হইব কাকা? মন থেকে কইবেন একদম, ব্যাচ কিনার লেগে আইছি।
এটা লাস্ট দাম নিলে বাবা 70,000 দাম পড়বো, আর এটা লাস্ট দাম নিলে 35,000 দাম পড়বো। দেন যদি পছন্দ হয় সেরে নিয়ে যান, এটা নাই 35।
এটা 2 লাখ।
যদি আপনার পেজ দামে নিবেন, তো সরলে
দরকার নাই,
হ্যাঁ একটু
90 দেবেন, একবার কইছি 70,000 বেশি করবো, না বেশি নেবো।
এটা কইছেন?
এটা 260 কইছি, দেন পছন্দ।
আর এটা লাস্টে কত দিবেন? এটা দেখ,
লাস্টে 40,000 টাকা দাম দেন, যে চলে তো দেন দেন ভালো করে দেন।
এটা আবার কুরুস, এটা কুরুস, কুরুস কাকা ওটা? হ্যাঁ এই যে এটা, তারপর এটা, এটা বড় নেপালি, নেপালি, এটা নেপালি কুরুস।
বাবা মিশা কথা না না, নেপালি গরু কান বড় হবে, এত বড়।
এই ফোন এদিকে।
এদিকে কথা কয় না, আবার কয়জন গেল না, ওই লোকে কইলো টাকা
না সমস্যা নেই, বাইরে দেখ কাকা দেহ খুললো, সেন খুললা দেহ।
টাকা দেন, হ্যাঁ কইলো যে আমি দেখে লই আর সময় আছে।
এই গরু লয় এটা,
আমি তো এটা কই দামাদামি করে গেছি না কাকার লগে, দামাদামি তো আমারও চলতেছিল, কাকা দেহ
হ্যাঁ গেল, আমি আর কিছু কইছি নি।
গরু লয় এটা রাকিব, গরু লয় এটা নুমান রে
রে হ্যালো কাকারে কইছি বলো গেল, আমি তো মুরব্বি, তুই এটা কথা কইলে একবার কথা কইছিলাম রে।
আয় নুমান এদিকে আয় তো। না বাইন্দা হইছে এটা কাকার লে।
হ্যাঁ
দাঁড়ান থাকেন থাকেন একটু রাখুন।
হিট লাগা বেচা লাইছে, সেই বেচা বেচছে ভাই, মাশাআল্লাহ হইছে ভাই। অন এনতে একটা আমার দিয়ে এনতে একটা দাও। এই বেটা সুন্দর কাকা গরু বেচছে, দাম করে একটা দেও এই রেডে।
এই যে আমরা দূরা দূরা দেখি তাইলে এরকম জোড়া জোড়া দূরা দেখি।
কোনটা কোনটা জোড়া দেখাও, তাহলে জোড়া দেখাও।
দেখেন কোন দেখেন কাকা, কোন জোড়া জোড়া মিলান, জোড়া মিলান,
দুটা লোম জোড়া, তুমি এই জোড়া না খারাও, এটা না এটা না,
দাঁড়া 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 দাঁড়া
আগে জোড়া মিলান।
আরে ঘুরাও দি, ঘুরাও দি, গরু দুইটা ঘুরাও, তাহলে জোড়া দেখাও।
বেচে লাইবেন কাকা গাছে দাম চাইবেন না।
ওই যে একটা বেচছো না, ওটার মহব্বত লাগছে, এমনি ব্যস্ত হইব কয়া।
দাঁড়া দাঁড়া গরু দেখতে লাগে। এটি সবই কাকারি।
হ্যাঁ, এই যে ভিতর দিও
না না এটা দেখ, তুমি তোমার মধ্যে কও দিহেনে বড় জোড়া দুইটা কোনটা?
আরে এই জোড়া দেখ,
আপনারা অনেক জিনিস নেবেন, আপনারা আগে প্রশ্ন করেন।
এই এটা আর এটা দাম চান তো, এই দুটা নাকি এই দুটা না?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ জোড়া কও,
একবারে জোড়াই কই 1 লাখ লাখ কই।
কাইটালো মুখে।
জোড়া 380 দাম দিবেন।
380
তাই কত করে দৌড়ায় পড়ছে?
1.5 লাখ করে, 1.5 লাখ এই পড়ছে, 1.5 লাখ পড়ছে। আশা করব মুখ সারত আসো। এই দেন, এই সামলাটাও ভালো।
ওটাও তোমাকে, ওটাও
না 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 না। আচ্ছা আমার আধা হন লাগবো না, আমার এটা পছন্দ হইছে মোটামুটি।
অন কি দিমু টাকা কইনা?
এই যে এই টাকা
আমার এটা ভাল লাগছে, তাহলে আল্লাহ রাস্তায় কুরবানি দিমু, টাকা কইনা দিমু।
এই 200 200।
ধর না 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 না, আমার আসিল আছে।
না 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 আমার আসিল আছে, আমার আসিল আছে, হয়ে গেছে গরুর দাম।
না না, ওই খালি 66 কইছি দীক্ষা,
চা খাইতে দিছি। এই যে 65 কইয়া গেছিলাম গা, আমি কইছি তোমার ভালো লাগছে টাকা দিয়ে দিমু।
আমি তো
গরু যাই হোক আমার বাজার থাকলো বাবা, আমার কপাল থাকলো আমার বাজারে বাইরে হইবো। আমি 65 হয়ে গেছিল, আমি কইছি তো বাইরে তো লাগো বাড়াই দিমু, টাকা বাইর কর, টাকাই হাসিল করে লো।
দিমু, বিসমিল্লাহ করমু। হ্যালো বিসমিল্লাহ করো, হাসিল করো, লো
যাই বনি আসলে টাকা বের করে না, মিল দিয়ে দে, কি হইছে রে? হাসিল করে না, নষ্ট করুন দে আমি তুই 66 বাই কর, আমি একলা দিতেছি।
হ্যালো হ্যালো গুনা দে, বিসমিল্লাহ কর, গুনা কর। হ্যাঁ দে 66 দে।
এই দাঁড়ান দাঁড়ান একটু দেহি গরুটা দেহি, সমস্যা কি?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ।
দে গুনা দে, 66 দে।
এই ই করে নাকে 50 রুপিয়া দিতে লাগে তার
আমার 1000 টাকা লাভ হইলে গেলাম।
হ্যাঁ রাখেন, বান্ধেন বান্ধেন, সমস্যা নেই, বান্ধেন।
সুন্দর, আমার ভাল লাগছে, আমার আল্লাহর রাস্তায় আমার এটাই হইব।
দুইটা গরু নিয়ে যাও, আর বাস
এই যে 66 দিতেছি তো, আল্লাহ গরু হয়ে গেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি ভাল লাগছে?
কি পছন্দ হয়? ঠিক আছে গরু
ঠিক আছে,
গরু কেমনে নিলে
বিসমিল্লাহ। জুবায়ের
আগে আমি পরে হারে
12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 24, 25, 26, 27, 28, 29, 30।
গরু কি হনে নামাইলা?
এই 10টা শুনলাম ভাই গরু। তারপর গরু ধরে রাখা গরু দিয়া দিবেন কাকা, হইলে লাভ হইলে দিয়া দিবেন, রাখবেন না।
আসলে কেন ঠিক আছে।
উড়া পুরো দাম চা লাভ নাই।
আচ্ছা, এটা খামু কেমনে?
তাই তো 500 করে লাভ।
কেমনে না এমনি লইয়া যায় খাওয়াইতে পারি না আমরা।
নোমান গণা দে,
বলের ভিতরে দিবেন।
না কেমনে খাওয়ামু?
গণা দে, গণা দে।
এখানে 34, তাহলে ওখানে 66 গেছে।
কি খাওয়ামু?
পুরা বেশি খাবেন, বলের ভিতরে দিয়ে দিবেন, খাওয়া লাগবে।
আমার কাছে তো আছে।
রাখো, তোমারটা রাখো।
তোমারটা লাগবো না, আমগো বাঁচবো না।
আমি মাত্র গরুটা আনছে আর আমার শরীরে কাটা দিছে দেখেন। আমি মাত্র একদম বলছি, একদম বলছি, একদমই হয়ে গেছে গা। সেই গরু হয়েছে
হ্যাঁ, জোগাড় করে সমান।
একদমে, একদমে নিছে, একদমে খালি 65 কইছি, হ্যাঁ একবারে নিয়ে নিছে।
খালি দাঁড়াইছি আর নিয়ে নিছি, এত বললাম আল্লাহ কপালে কি রাখছে।
আমি শুক্রিয়া আল্লাহ দরবারে লাখ করি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ গরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এই মুরব্বি টাকা গুনে নিছে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটাই পছন্দ হইব, দেন এটাই দেন, হইলে লইয়া যাবো। এক চান্স হয়ে গেছে।
একদম কইছি, একদম, একদম কোনো দামাদামি করি না, একদম কইছি, তাইলে একদম কইছি,
85 86 করে পড়বে।
দেখো 2000 লইছ, আমার কষ্ট করলাম, খামু না।
একদম আল্লাহ রহমতে আল্লাহ রাস্তায় কুরবান হইব আমার এই গরু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই কাউসারের ফোন দে।
কান্না পাইতাছে আমার কাছে না।
সাকিব আহো, দাও ওদিক দাও।
তুমি টান দে, তুমি টান দে না। আসিল লস
না ভাই, 160 বিষয়টা মাথা নষ্ট হয়ে ভাই।
এই আসিল লইছ কত হইছে এটা ভাই?
160।
166 মিয়া।
মাশাআল্লাহ গরু, মাশাআল্লাহ।
ওই রাকিব, সবাই তো কয় মাথা নষ্ট।
হ্যাঁ,
এটা নুমান 2 লাখ লো জোড়া দি, এই আছে 2 লাখ লো জোড়া দিবি।
ভাবি ফোন দিছে, ভাবি ফোন দিছে।
জীবনে প্রথম বাপ সারা কিনলাম, বাদাইবো না।
40।
ভালো করে তুমি কিনো।
আমি 48 দা লইছি, যেটা সত্যি কথা। পরে শুনছি আলহামদুলিল্লাহ ভাই, ওটা বেস্ট, ফ্যান্টাস্টিক গরু এটা।
ওটা লইছেন পরে না আমার কাছে ওটা ভাই 50 লয়ে গেছে। যা যা যা।
এই এই
নুমান নুমান
তুই সামনে যা, দুইজন পিছে থাকে না বোধ, তুই সামনে যা।
এই যে দুই ছোট ভাই ধরে রাখছে গরু।
আচ্ছা আপনি আনিছে
আচ্ছা ভাই,
গরু অনেক শান্ত গরু, অনেক শান্ত গরু, ধরে রাখো টান দিয়া। অনেক শান্ত গরু, দুই বাইরে দিয়ে ধরাইছি।
ভাই,
হ্যালো কথা বল।
আসলে
হ্যাঁ রাইট আছে, তুই অন্য দাঁড়া। এই ঠান্ডা মাথায়, হ্যাঁ ঠান্ডা মাথায়। ট্রাক একজন ওঠ, ট্রাক একজন ওঠ। আরে না না,
ওই জামু কেমনে হেন্দা?
আরে এমনি যাইতে কষ্ট হইব, যে যাই এমনি ভালো হইব, অনেক ভালো হইব, যা। আস্তে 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 আস্তে, দোয়া দোয়া, আস্তে আস্তে, একেবারে রিল্যাক্সে যা যা, উঠটা যা। রাকিব ট্রাকে ওর মতো উঠতে দিবি, উড়ে আগে ট্রাকে আস্তে।
যেমনে কই ওটার ওই এমনি
ওই অনেক ভালো গরু, অনেক ভালো, আল্লাহ রে খুব সুন্দর মতো তৈরি করছে। এদিকে উঠতে যা, হ্যাঁ উড়া, হ্যাঁ বান্ধে, আস্তে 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 আস্তে, রিল্যাক্স রিল্যাক্স, আয় আয়, উড়া সর। সুন্দর হয়েছে, সুন্দর।
ট্রাকে উঠে গেছি অলরেডি আমরা গরু নিয়ে। মাশাআল্লাহ, কতবার বলবো আর এই যে হাটের থেকে ট্রাকে উঠছি।
রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ভাইদের গরু নিয়ে ফার্স্ট অভিজ্ঞতা আর কি। ভাইদের আমাদের সাথে হাটের থেকে মিলছে একসাথে। আমরা বাইরে কি কদম তুলি, বাসা কদম তুলিতে?
জিঞ্জিরা মডেল থানার সামনে।
ও জিঞ্জিরাতে। যাক যাক যাক, আমরা তেলকাটা যাবো, ভাইরা জিঞ্জিরা যাইবো,
জিঞ্জিরা যে বুকে চিতা
জিঞ্জিরা যাইবো।
ধরে রাখি মোবাইল তো
লাইফে একটা এক্সপেরিয়েন্স হইলো।
চলে গেলাম এবছরের জন্য 2024 শেষ।
হ্যাঁ, 2024।
আবার ঈদ মোবারক কাউসারের 2024 শেষ। কালকে আবার আইতে হইতে পারে কাউসারের জন্য।
ভাই ভাই ভাই, আপনার গরুটা বইবো, আপনি একটু সোজা করে দেন, ঢিলা করে দেন, ঢিলা করে দেন, বইবো।
ভাই গরুটা বইবো,
ঢিলা করে দে, ঢিলা করে দে।
ওটা বইলে ওই ওর উপরে পাড়া দিব।
এটাও তো পাড়া দিলে।
না থাক, এমনি থাক ভাই, থাক।
না না, বর পরে।
এই রিল্যাক্স, এই কেউ কি করিস না।
ভাই আপনি এই সাইডে আয়া পড়েন, ওরা ওই সাইডে যা খুশি তাই করুক, কারণ এটা চাপা মাপা দিলে একেবারে বেড়ে হয়ে যাবেন গা পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দড়ি খুলেন, দড়ি খুলেন ভাই, বেরেক
ব্রেক করেন একটু ভাই। ওই বাবা রাখো।
বেরিয়ে উঠা লোক, বেরিয়ে উঠা লোক।
হ্যাঁ হ্যাঁ রিল্যাক্স রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স।
ভাই, এমনি পুরা হয়ে পড়লো কে? আল্লাহ আল্লাহ, পারা লাগবো, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
ওই গাড়ি রাখো।
এ হে পাও রাখতে হয়। এই যে এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে, একটু টান দিলে দিগরে, নাহলে পারা দিব। স্বপ্ন যাবে বাড়ি আমার, কিলো ভিড় না, স্বপ্ন যাবে বাড়ি আমার। না না,
কি গো আমার ডাকে দাও শাসক কথা কি রে?
গলাটা হাত দিলে সোজা হয়, সোজা থাকলে গলাটা জাম করে না।
আলহামদুলিল্লাহ।
এ পাথর বাড়ি রে। ফাট করে ছাড়বো।
বেচা টাকা দিন বাবা, চালান লাগে না, তেলে গরুর দাম ছাড়ো না। আপনি চালান থাকলে আপনি 10 টাকা লাভের টাকা দিবেন, চালান আছে আপনি ছাড়বেন না।
এখানে যেগুলো আছে এগুলো একেবারে পুরো নিজস্ব।
নিজস্ব গরু, হ্যাঁ। আমগো তো বান্ধব নাই, মাত্র আইছে ঘরের থেকে।
গলিতে গরু আনা কমপ্লিট। ওই যে আমাদের গরু, এই যে এটা আমাদের। নেও নিও দাও, সামনে দিলেই খাইব। খা খা।
কি পানি দিলি এটি?
খুশি আছিল।
দূর বেড়া, হালা।
ময়লা পানি খাইবো না।